হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব খুব ভালো আছো এবং রীতিমতো তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষার জন্য প্রস্তুতি জোর কদমে শুরু করে দিয়েছো। তোমরা অনেকেই অনুরোধ করছিলে যে স্যার কবে ফোর্থ সেমিস্টারের ফিলোসফির ক্লাস এর ভিডিও আপলোড হবে। অবশেষে তোমাদের প্রতীক্ষার অবসান হলো। আমরা এবার থেকে আলোচনা করব কন্টেম্পোরারি ইন্ডিয়ান থটস, অর্থাৎ সমসাময়িক ভারতীয় চিন্তাধারার অধ্যায়গুলি, যার মধ্যে রয়েছে তিনটি অধ্যায়: রবীন্দ্র দর্শন এবং স্বামী বিবেকানন্দজির কর্মযোগ এবং গান্ধীজির অহিংসা নীতি। এই তিনটি অধ্যায় মিলে তোমাদের টোটাল ভাস্ট নম্বর পরীক্ষায় আসতে চলেছে 18 নম্বর, এবং এখান থেকে বা এই অধ্যায়গুলি থেকে 2, 3 এবং 6 মার্কের কোশ্চেন থাকবে তোমাদের পরীক্ষায়। তাই খুব মনোযোগ সহকারে বুঝে থিওরিগুলি পড়বে, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। আজকের ক্লাসে পুরোটাই ক্লাস করো, আশা করি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এবং আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব, ধীরে ধীরে আমরা একের পর এক ভিডিও আপলোড করতে থাকবো। আজকের টপিক রবীন্দ্রনাথের মানবতাবাদ। থার্ড সেমিস্টারে বেদান্ত দর্শন চ্যাপ্টারে প্রস্থানত্রয় বিষয় বলে তোমরা একটা জিনিস পড়েছিলে। কি এই প্রস্থানত্রয়? ভগবদ্গীতা, ব্রহ্মসূত্র এবং উপনিষদ বা বেদান্ত, এই তিনটিকে একত্রে বলা হয় প্রস্থানত্রয়। আর ভারতীয় চিন্তাধারার অন্যতম গ্রন্থ হচ্ছে বেদান্ত। আর ভারতীয় মনীষীদের মধ্যে বেদান্ত তথা উপনিষদের ব্যাখ্যাকার রূপে বা আধুনিক ব্যাখ্যাকার রূপে যাদের নাম চিরস্মরণীয় হয়ে আছে বা উল্লেখযোগ্য, তারা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং স্বামী বিবেকানন্দ। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে এই উপনিষদের প্রভাব ব্যাপক ছিল। একটি বাণীতে তিনি বলেছেন যে আমাকে অসৎ থেকে সৎ, মৃত্যু থেকে আমৃত্যু এবং অন্ধকার থেকে আলোতে নিয়ে যাও। রবীন্দ্রনাথের চিন্তাধারা ছিল ব্যাপক। তবে রবীন্দ্রনাথের এই মানবতাবাদ দর্শন পড়ার আগে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব যে রবীন্দ্রনাথ ঠাকুর একজন দার্শনিক নাকি কবি, এই বিষয়ে একটা যথার্থ বিতর্কের মীমাংসার প্রয়োজন। তো চলো সেটাই শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুর একজন সাহিত্যিকই ছিলেন না, তিনি অখণ্ড জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি একদিকে যেরকম সাহিত্যিক, অন্যদিকে চিত্রশিল্পী, সঙ্গীতশিল্পী, নাট্যকার এবং তিনি অভিনয়ও করতেন। তার জীবনে তিনি বহু গুরুত্বপূর্ণ উপন্যাস, গল্প, কবিতা লিখেছেন। 1913 খ্রিস্টাব্দে গীতাঞ্জলি কাব্য, যার ইংরেজি নাম সং অফারিংস, তার জন্য তিনি নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন এবং এই মহান কবি বিশ্বকবি নামেও পরিচিত। তার কবিতায়, উপন্যাসে, সমস্ত লেখনীতে মানুষের সুখ দুঃখ, আনন্দ, দুঃখ, বেদনা সব কিছুই প্রতিফলিত হয়েছে। সুতরাং এই অর্থে রবীন্দ্রনাথ ঠাকুরকে একজন কবি বলা যায়, তাতে কোনো সন্দেহের অবকাশ নেই। এবার আসি রবীন্দ্রনাথ ঠাকুরকে কোন দিক থেকে দার্শনিক বলা চলে। রবীন্দ্রনাথ, আমি আগেই বললাম যে তিনি অখণ্ড জ্ঞানের অধিকারী ছিলেন এবং তার দর্শনে মূলত বা তার চিন্তাধারায় খণ্ডিত জ্ঞানের কোনো স্থান ছিল না। এবং রবীন্দ্রনাথের চারুকলায় এবং কাব্যগ্রন্থে তার যে চিন্তাধারা বা তার যে দার্শনিক চিন্তা ভাবনা, তা কিন্তু ভারতের সংস্কৃতিতে ব্যাপক প্রভাব ফেলেছে এবং তার সমস্ত লেখনীতে রচনায় একটা দার্শনিক চিন্তাধারা রয়েছে। সুতরাং রবীন্দ্রনাথ ঠাকুরকে একজন দার্শনিক বলাই যুক্তিসঙ্গত, তাই তো? এবার রবীন্দ্রনাথ ঠাকুরের দর্শন বলতে মূলত তিনি মানবতাবাদকে বুঝিয়েছেন বা মানবতাবাদকেই বোঝানো হয়। কি এই মানবতাবাদ? অর্থাৎ মানব প্রেম। এই মানব প্রেমই ছিল এই দর্শনের মূল কেন্দ্রবিন্দু। তাহলে সেই টপিক নিয়ে আমরা আলোচনা করব। তাহলে এই মানবতাবাদ সম্পর্কে আলোচনা করার আগে এই মানবতাবাদ শব্দের উৎপত্তি কোথায় এবং এর আক্ষরিক অর্থ কী, মূল কথা কী, সেই বিষয়ে আমাদের জেনে নেওয়া প্রয়োজন। তো সর্বপ্রথমে এই মানবতাবাদ শব্দের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে হিউম্যানিজম। যেরকম মানুষত্ব থেকে হিউম্যানিটি, সেরকম মানবতাবাদ হচ্ছে হিউম্যানিজম শব্দ, যার ইংরেজি প্রতিশব্দ। এবং এই হিউম্যানিজম শব্দটি ল্যাটিন শব্দ হিউম্যানিটাস, কি বললাম, হিউম্যানিটাস থেকে উৎপত্তি হয়েছে, যার আক্ষরিক অর্থ হচ্ছে জীবনের পরিপূর্ণ বিকাশ সাধন, অর্থাৎ যা মানুষের জীবনের পরিপূর্ণ বিকাশ সাধন করে, তাই হচ্ছে মানবতাবাদ। আর এই মতবাদ এমনই এক মতবাদ যা মানুষের মঙ্গলের কথা চিন্তা করে, অর্থাৎ মানুষের ভালোর দিকটা চিন্তা করে। বোঝা গেল? এবার আসি এর সংজ্ঞা কিভাবে দেবো। তাহলে যে মানুষ নিজের স্বার্থ ত্যাগ করে নিজের জাতি গোষ্ঠীর মঙ্গলের কথা চিন্তা না করে অহংয়ের রাজ্য অতিক্রম করে স্বার্থ ত্যাগ করে সমস্ত মানব জাতির কল্যাণ বিবেচনা করাই হলো মানবতাবাদ। বোঝা গেল? তাহলে এই ছিল সংজ্ঞা। কি বললাম? অহংয়ের রাজ্য অতিক্রম করে নিজের স্বার্থ ত্যাগ করে সমস্ত মানব জাতির কল্যাণের কথা বিবেচনা করাই হলো মানবতাবাদ। এবার এই মানবতাবাদের মূল কথা কি সেটাও আমাদের জেনে নেওয়া প্রয়োজন। তাহলে মানবতাবাদের মূল বক্তব্য হলো কি, কেবলমাত্র নিজের বা গোষ্ঠীর মঙ্গলের কথা চিন্তা না করে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সমগ্র মানব জাতির কল্যাণ বিবেচনা করাই হচ্ছে মানবতাবাদ। অর্থাৎ তাদের কথা আমাদের ভাবতে হবে এবং আমাদের মধ্যে যে ব্যক্তি মানুষ রয়েছে সেই ব্যক্তি মানুষকে এক আদর্শ মানুষে পরিণত করতে হবে। অর্থাৎ আমাদের মধ্যে যে একটা ব্যক্তি স্বার্থ রয়েছে সে স্বার্থকে পতন ঘটিয়ে আমাদের এক আদর্শ মানুষে পরিণত হতে হবে। পুরো ব্যক্তিত্বের বিকাশ সাধন করতে হবে এবং হৃদয়ের ব্যাপ্তি ঘটিয়ে মানুষের ভ্রাতৃত্বকে বা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকতে হবে। এটাই আমাদের মানবতার মূল কথা। অর্থাৎ কে হিন্দু, কে মুসলিম, কে জৈন, কে বেধর্মী, কে অধর্মী, এইসব বিবেচনা আমরা করব না। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিছু নাই। বোঝা গেল? তাহলে আমাদের ব্যক্তি স্বার্থকে পতন ঘটাতে হবে, এই কথা আমাদের মাথায় রাখতে হবে। এবার আসি এই মানবতাবাদ সম্পর্কে অন্যান্য ব্যক্তিত্বের কি ছাপ পাওয়া গেছে? হ্যাঁ, পাওয়া গেছে। গ্রিক দার্শনিক প্রোটাগোরাসের বিভিন্ন উক্তির মাধ্যমে মানবতাবাদ সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায়। প্রোটাগোরাসের মতে তিনি বলতেন কি যে man is the measure of all things, অর্থাৎ মানুষই হচ্ছে সমস্ত বস্তুর মাপকাঠি। এই কথা মনে রাখতে হবে। অর্থাৎ সবার উপরে মানুষ সত্য, মানুষের উপরে কিছু নাই, এটা আমি বলে নিলাম আগে। এছাড়াও যেসব মনীষীদের মধ্যে এই মানবতাবাদ দর্শন পরিলক্ষিত হয় বা পাওয়া গেছে, তারা হলেন স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর তো বললামই, অগস্ট কোতে এবং মার্টিন লুথার, তাছাড়া গৌতম বুদ্ধ, বিদ্যাসাগর, রামমোহন রয়, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং একাধিক ব্যক্তিত্ব রয়েছে, সবার নাম নেওয়া যাচ্ছে না। তো সকলেই কিন্তু এই মানবতাবাদে বিশ্বাসী ছিলেন। কিন্তু সর্বপ্রথম যিনি মানবতাবাদকে তুলে ধরেছেন এবং মানুষের প্রকৃত ধর্মরূপে বিবেচনা করেছেন মানবতাবাদকে, তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বোঝা গেল? এবার আসি আমরা এই মানবতাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথের দার্শনিক চিন্তাধারা কি কি ছিল সেই বিষয়ে আমাদের একটু ধারণা নেওয়া প্রয়োজন। তাহলে রবীন্দ্রনাথের মতে এই মানব ধর্মটা কি, এ বিষয়ে আমাদের জানতে হবে। তাহলে মানব ধর্ম বলতে তিনি মানবতাবাদকেই বুঝিয়েছেন। মানব ধর্ম বলতে তিনি এই যে আমি একটু আগে বললাম যে মানবতাবাদ, এই মানবতাবাদকেই তিনি মানুষের প্রকৃত ধর্ম বলে উল্লেখ করেছেন। যদিও ইসলাম, হিন্দু, জৈন, খ্রিস্ট এবং একাধিক ধর্মগ্রন্থ এবং একাধিক দার্শনিকদের মধ্যে এই মানবতাবাদ সম্পর্কে আলোচনা রয়েছে, বিভিন্ন ধর্মগ্রন্থে আলোচনা রয়েছে, কিন্তু রবীন্দ্রনাথ হলেন প্রথম চিন্তানায়ক যিনি এই মানবতাবাদকেই মানুষের প্রকৃত ধর্ম বলে উল্লেখ করেছেন। রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর তারাও এই মানবতাবাদ সম্পর্কে ধারণা দিয়েছেন বা তাদেরও দর্শন সম্পর্কে বা জীবন দর্শনে আমরা এই ধারণা দেখতে পাই।
এবার আসছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই মানবতাবাদের লক্ষণ কি, ঠিক আছে, লক্ষণগুলি কী কী? এটি যে রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছেন মানবতার পূজারী। কি বললাম? মানবতার পূজারী। 1930 খ্রিস্টাব্দে 30 সালে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে তিনি বক্তব্য দেওয়াকালীন একাধিক গুরুত্বপূর্ণ মতামত পোষণ করেছেন এই মানবতাবাদ সম্পর্কে, এবং এই বক্তৃতার পরিপ্রেক্ষিতে তিনি একটি গ্রন্থ লিখেছিলেন যার নাম হচ্ছে রিলিজিয়ন অফ ম্যান। এই গ্রন্থটি তিনি লিখেছেন, আর এই গ্রন্থে মানবতাবাদ সম্পর্কে বিস্তারিত তথ্য রয়েছে। এবং মানবতাবাদের লক্ষণ বলতে তিনি বুঝিয়েছেন যে স্বার্থ আমাদের যেসব প্রয়াসের দিকে ঠেলে দেয়, যার মূল প্রেরণা রয়েছে আমাদের এই জীব প্রকৃতিতে, যা আমাদের ত্যাগের দিকে এবং তপস্যার দিকে নিয়ে যায়, তাকেই বলি মানুষত্ব বা মানুষের ধর্ম। তাহলে মানুষের ধর্ম কি বা মানুষত্বটা কি? আমাদের মধ্যে একটা স্বার্থ রয়েছে এবং এই স্বার্থ কিন্তু ন্যাচারালি কাজ করে, ঠিক আছে, ন্যাচারালি একটা রয়েছে। আর আমাদের তপস্যার মাধ্যমে, ধ্যানের মাধ্যমে, নিজেদের স্বার্থ ত্যাগ করার মাধ্যমে আমরা যে ধীরে ধীরে চলে যাই বা পরিপূর্ণ হয়, সেটাই হচ্ছে মানুষত্ব। বোঝা গেল? এছাড়াও তিনি বলেছেন যে আমাদের অন্তরে এক মানব সত্তা রয়েছে, আর এই মানব সত্তা এক অপরূপ মানব সত্তা, ঠিক আছে, যা আমাদের ব্যক্তিগত মানবকে অতিক্রম করে বিশ্ব মানবে পরিণত করে, অর্থাৎ সর্বজনীন সর্বকালীন মানব রূপে প্রতিষ্ঠিত হয়। আর আমরা যখন ব্যক্তি মানুষ থেকে এই বিশ্ব মানবে পরিণত হব, তখনই কিন্তু আমরা সফল হতে পারব। এই কথাই রবীন্দ্রনাথ ঠাকুর বারবার আমাদের বুঝিয়েছেন তার জীবন দর্শনে। এবার আসি যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই মানব ধর্মের অর্থ কী। মানব ধর্মের অর্থ কী? তাহলে সকল মানুষের মধ্যে সমান ধর্ম বিদ্যমান, আমরা তাকে বলবো মানুষত্ব। অর্থাৎ সকল মানুষের মধ্যে একটা যে সমান বৈশিষ্ট্য রয়েছে, হ্যাঁ, বা ধর্ম রয়েছে, সেটাই কিন্তু মানুষের মানুষত্ব। অর্থাৎ মানুষত্ব বলতে কি বোঝানো হয় বলো তো? মানুষত্ব বলতে মানুষের মনের মধ্যে দয়া, মায়া, প্রেম, ভালোবাসা প্রভৃতি যে গুণ রয়েছে, হ্যাঁ, আর এই গুণগুলোকেই কিন্তু আমরা মানুষত্ব বলি, ঠিক আছে। কেউ ওখানে যাচ্ছে, হ্যাঁ, একজন ব্যক্তি অসহায় হয়ে রয়েছে, অনাহারে ভুগছে, কিন্তু তাকে দেখে আমাদের কোনো মায়া দয়া হচ্ছে না, বা তাকে আমরা এক মুঠো ভাত বাড়িয়ে দিচ্ছি না বা আহার বাড়িয়ে দিচ্ছি না, তাহলে আমরা বলি কি যে ব্যক্তিটির মানুষত্ব নেই, কি কঠোর মানুষত্ব। তাহলে এই যে মানুষত্ব হচ্ছে কি মানুষের মধ্যে বা ভেতরের মধ্যে যে একটা গুণ রয়েছে, যে একাধিক গুণের বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলি কিন্তু এই মানুষত্ব রূপে বিবেচিত। বোঝা গেল?
এবার আসছি রবীন্দ্রনাথের মতে এই আদর্শ ধর্ম কী। তাহলে রবীন্দ্রনাথ মনে করতেন যে মানুষকে তুচ্ছ করে কর্ম করা বা ভক্তিকে প্রাধান্য দিলে কিন্তু আদর্শ ধর্ম হতে পারে না। এই যে মানুষকে আমরা ছোট করি, এই মানুষকে ছোট করা বা সংকীর্ণ ভাবা, এসব দিক থেকে যদি আমরা কর্ম করি এসব ভেবে, তাহলে কিন্তু কখনোই কিন্তু এসব আমাদের প্রকৃত ধর্ম হতে পারে না বা আদর্শ ধর্ম হতে পারে না। বোঝা গেল? তার ভাষায় তিনি বলতেন, religion of the man can be better fulfilled by developing by the virtues of personality. অর্থাৎ মানুষের সদ্গুণগুলির পরিপূর্ণ বিকাশ সাধনের মাধ্যমেই কিন্তু মানব ধর্ম পূর্ণ সম্ভব, পূর্ণতা অর্জন সম্ভব বা পূরণ করা সম্ভব। ঠিক আছে? অর্থাৎ মানুষের কর্মকে স্বার্থমুক্ত করে প্রেম, প্রীতি, ভালোবাসার মাধ্যম দিয়ে নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের প্রতি যে একটা কল্যাণ সাধন, সেই কল্যাণ সাধন করাই হচ্ছে আমাদের কি আদর্শ ধর্ম। সুতরাং মানব জাতির কল্যাণই হচ্ছে মানুষের সর্বশ্রেষ্ঠ ধর্ম, আর এটাই মানবতার মূল কথা। ঠাকুরের মতে মানুষের সত্তা। রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম একটি গ্রন্থ শান্তিনিকেতনে তিনি দুই প্রকার সত্তার কথা বলেছেন। মানুষের দুটি সত্তা রয়েছে। প্রথমত কি ছোট আমি বা হচ্ছে ব্যক্তি মানব বা হচ্ছে কি জীব সত্তা। দ্বিতীয়ত হচ্ছে বড় আমি বা মানব সত্তা বা মহামানব, যাকে তিনি ব্যাখ্যা দিয়েছেন। আমাদের সমস্ত এই ধ্বংসের কারণ হচ্ছে ব্যক্তি মানব, অর্থাৎ আমাদের মধ্যে যে জীব সত্তা রয়েছে মনের মধ্যে, এই যে দুটি দিক রয়েছে আমাদের, একটা কি মানব সত্তা আর একটা হচ্ছে কি জীব সত্তা। তাহলে এই জীব সত্তা হচ্ছে এমনই এক সত্তা যে সত্তা শুধু আমাদের নিজের স্বার্থের কথা বিবেচনা করে, অর্থাৎ অন্যের কথা চিন্তা না করে শুধু নিজের স্বার্থ সিদ্ধি করা, সেটাই হচ্ছে কি জীব সত্তা। আর এই জীব সত্তাই হচ্ছে আমাদের ভোগের কারণ, লোভ লালসার কারণ, ধ্বংসের কারণ। অন্যদিকে নিজের স্বার্থ ত্যাগ করে সমস্ত মানব জাতির কল্যাণ বিবেচনা করার নামই হচ্ছে মানব সত্তা বা মহামানব। আর এটা কোনো একজন মানব, মহামানব বলতে তিনি মানবকে বোঝাননি, মহামানব বলতে তিনি সত্তাকে বুঝিয়েছেন। অর্থাৎ আমাদের মনের মধ্যে যে অন্য একটি দিক, অন্য একটি বৈশিষ্ট্য, যার মাধ্যমে আমরা পূর্ণতা অর্জন করতে পারবো, যার মাধ্যমে আমরা ভোগের পথ অতিক্রম করে মুক্তির লাভ অর্জন করতে পারবো বা মুক্তির পথ পাবো, সেটাই হচ্ছে কি মানব সত্তা। বোঝা গেল? আর আমরা ব্যক্তি মানুষ থেকে যখন মানব সত্তার দিকে এগোবো তখনই কিন্তু আমরা পরিপূর্ণতা অর্জন পাবো। তাই আমি এবং বিশ্ব আমির এই সম্বন্ধটাই হচ্ছে প্রেম। বোঝা গেল?
সুতরাং আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদের যে বৈশিষ্ট্যগুলো পেলাম, তাহলে রবীন্দ্রনাথের মতে আমাদের এই সমস্ত স্বার্থসিদ্ধি, স্বার্থত্যাগ, মানবপ্রীতি, প্রেম, নিঃস্বার্থ ত্যাগ সব সেবার প্রকাশ ঘটানো এবং এই মানবপ্রেমে উচ্চ নিচ, ধনী গরিব, হিন্দু অহিন্দু, বর্ণ জাতিভেদ এর কোনো স্থান নেই, একথা তিনি বলেছেন। তো আজকের জন্য এই পর্যন্তই থাক। পরবর্তী আমরা টপিক আলোচনা করব যে রবীন্দ্রনাথ ঠাকুরের মতে যে মানব ধর্ম বিষয়ক অনুসিদ্ধান্তগুলি, তারপর রয়েছে বিশ্ব মানবের ধারণা এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদের উৎসগুলি নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিও চাও কিনা তোমরা অবশ্যই কমেন্টে জানাও এবং এখান থেকে কী কী গুরুত্বপূর্ণ কোশ্চেন হবে সেগুলো এক নজরে দেখে নাও। এখান থেকে তোমরা ছোট কোশ্চেন যেগুলো পড়বে, প্রথমত হচ্ছে যে মানবতাবাদ কাকে বলে এবং মানবতাবাদের মূল বক্তব্য কী, এটা তোমরা পড়বে। মানবতাবাদের লক্ষণ কী, রবীন্দ্রনাথের মতে কোন গ্রন্থে তিনি মানবতাবাদের কথা বলেছেন, ঠিক আছে, এবং এই রবীন্দ্রনাথ ঠাকুরের মানবিক চিন্তাধারা সম্পর্কে আলোচনা করো বা মানবতাবাদ সম্পর্কে যে তার দার্শনিক চিন্তাধারা সে বিষয়ে আলোচনা করো। এটা 6 মার্কের জন্য অতি গুরুত্বপূর্ণ। তো আজকের জন্য এই পর্যন্তই। সুস্থ থেকো, ভালো থেকো।